বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে মালদা জেলাত তো বর্ণাঢ্য পদযাত্রা আয়োজন হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রা পা মেলান মালদা শহরে বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল ছোটো ছোটো সমস্ত মিছিল যোগ হয় বড় পদযাত্রা আয়োজন করা হয় শহরে সারা শহর পরিক্রম করে শোভাযাত্রা মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী ইংরেজ বাজার পৌরসভার কাউন্সিলর সময় বসু সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা বিশ্ব নবীর শান্তি বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বে পাশাপাশি মালদালা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয় सरकार <laughs> खे परित मराजम सबैलाई दिउँ हामी चाहिँ भन्नु थिएँ आहा त्यो रात के लाग्यो भ्याक छिटो टाइमङ भयो टाइम हेर मोबाइल प्रेम

এবং আমাদের জন্মদিন আমার সবাই মিলিয়ে হাঁটছি আমি মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি আপনারা ভালো থাকুন শান্তিতে থাকুন আজকে শান্তির দিন আর আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই জন্মদিনের জন্য